প্রিয় দর্শকতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শকতা, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? দর্শক, আজকে একটি মেয়ে আসে সঙ্গে কথা বলার জন্য। তো মেয়েটি অত্যন্ত গরিব অসহায়। তো মেয়েটি দুদিন যাবৎ আমার সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করতেছিল, তো নাম্বার না পেয়ে কথা বলতে পারেনি। তো আজকে হঠাৎ করে আমার ইউটিউব থেকে নাম্বার নিয়ে তো মেয়েটি কথা বললো, আমার সাথে কথা বললো, বললো যে ভাই আপনার সাংবাদিক মানুষ, আপনার সাথে আমি কথা বলতে চাই, আমার জীবনের কথাগুলো একটু তুলে ধরবেন দেশবাসীর কাছে। আমি অনেক গরিব অসহায়, আমার আব্বাও নাই মাও নাই। তো ছোটোবেলা থেকে আমার যখন বয়স সাত আট বছর বয়স, তখন আমার বাবা বিয়ে করে চলে যায়। তার পরবর্তীতে আমার মাও দেড় দুই বছর পরে মাও বিয়ে করে চলে যায়। তো এখন বলতে আমি খুব একা। আমার ছোটো একটা ভাই আছে, ভাইয়ের বয়স মাত্র ছোটো। আমি আমার ভাই এবং আমার দাদির কাছে মানুষ হই। দাদি আছে, দাদি তো এখন বয়স হয়ে গেছে, তো সেভাবে বেশি একটা কাজকাম করতে পারে না। তো আমার নাম খাদিজা, আমার দেশে বাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জ। তো প্রিয় দর্শক, আমি ওখানে ছোটো একটা ভাড়া বাসা ভাড়া নিয়ে থাকি, আমার দাদিকে নিয়ে, আমার ছোটো ভাইকে নিয়ে আমি বাসা বাড়িতে কাজ করি। তো কাজ করে এখন আমি খুব মোটামুটি একটু ভালো আছি। আমার যে গায়ে যে পোশাক দেখতে পাচ্ছেন, তো প্রিয় দর্শক, আমি আগে একটি বিয়ে অনুষ্ঠান গেছিলাম। তো অন্যের বাড়ির আমার একটা বোন আছে, তার কাপড় পরে আমি গেছিলাম। তো যাওয়ার পরে আমার আমার অনেক খারাপ লাগছিলো, তার অনেক খারাপ মন্তব্য করছিল যে তোর কিছু নাই, তুই গরিব মানুষ, তুই বড় কাপড় পরে গেছিস, এটা তো খারাপ। তারপরও আমি গেছি ভাই পরে, সেই কাপড় পরে আমি আজকে এই ভাইয়ের কাছে একটু ছবি দিলাম আমি কথা বলার জন্য। তো প্রিয় দর্শক, আমার জীবনের কথাগুলো একটু আপনারা মন দিয়ে শুনবেন, বা যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট এবং যদি সাহায্য করতে চান দিবেন। আমার ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য কথা বলবেন না, সবারই ভাই বোন আছে। তো প্রিয় দর্শক, আজকে আমি আসি সঙ্গে কথা বলার জন্য আমার পেটের দায়। যখন নাকি একটি মেয়ে কখন আসে পেটের দায়, যখনই তার কোন কেউ থাকে না, কেউ তখন আসে পেটের দায় কাজ করার জন্য। তো আমি দুই বাসায় কাজ করি, সকাল আটটার সময় যাই, বিকাল পাঁচটার সময় আসি। তো মাঝখানে এক এক ঘন্টা সময় দেয়, এক ঘন্টা সময় আমি বাসায় এসে আমার দাদি দেখি, দাদি দেখি আবার নিজে একটু খাওয়া টাওয়া নিয়ে যাই, খাওয়া খেয়ে বা খায় মাঝে মধ্যে নিয়ে যাই, মাঝে মধ্যে আবার আসি, এসে দাদি দেখে যাই, একটু খাই, আবার আমার ছোটো ভাইকে মাদ্রাসা দিয়ে যাই। তো আমি ওখানে দুই বছর প্রায় সাড়ে তিন হাজার টাকা বা চার হাজার মতন টাকা পাই, বা তিন হাজার সাড়ে তিন হাজার মতন পাই। এক হাজার পাই হলো আড়াই হাজার, এক হাজার পাই হলো দেড় হাজার, এই চার হাজার টাকা পাই। এই টাকা দিয়ে আমার ওই বিক্রমপুর জেলা বা একটু শহর থেকে একটু দূরে ওখানে টিনের ঘরে বাসা, সেখানে বাসা ভাড়া করে আমি থাকি। তো ওখানে বাসা ভাড়া মাত্র বারোশো টাকা। আমরা ওই তিনজন ভালোই চলি, ভালোই খাইতে পারি। সকালে আমি কাজ করে কাজকাম করে থুয়ে যাই, আমার দাদি খাওয়া দাওয়া করে রেখে যায়, আমার ছোটো ভাই খাওয়া দাওয়া আমি মাদ্রাসা পরে নিয়ে যাই নিয়ে যাই তো আমার ছোটো ভাইকে যাওয়ার সময় নিয়ে যাই। দেখা যায় অনেকজন অনেক কথা বলে, যাওয়ার সময় অনেক অনেক কথা বলে, তুমি এখন বয়স হয়ে গেছে, তোমার বিয়ে বয়স হয়ে গেছে গা, তুমি বিয়ে করো। তো আমি বলি, ভাই আমি তো একজন গরিব মানুষ, আমাকে বিয়ে করব, কে বিয়ে করবে? বিয়ে করতে গেলে তো আমাকে সাথে অনেক যৌতুক চাই, অনেক টাকা পয়সা চাই, আমি এত টাকা করতে দিব, আমার তো টাকা পয়সা নাই। আমার বয়স মাত্র এখন উনিশ বছর চলতেছে, আমার বয়স বিয়ে বয়স চলে যাচ্ছে। আমি চাই একজন প্রকৃত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ চাই, যাতে করে আমাকে বিয়ে করে সে আমাকে সুখ শান্তি দিতে পারে এবং আমিও আমার স্বামীকে আমার স্ত্রী হিসেবে স্বামীর প্রতি যতটুকু ভালোবাসা এবং তার প্রতি যতটুকু ভালোবাসা আমি দিতে পারি আমি দিতে দিতে চাই। এবং দর্শক, আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের মাঝে, সেটা হচ্ছে অনেক প্রিয় দর্শক ভাইরা বিদেশে থাকেন অনেকদিন পরে, তো আপনাদের আসতে পারতেছেন না, আসতে পারতেছেন না, আপনাদের কাজ তো ঠিক নাই, এজন্য আমাদের আব্বা আম্মা বয়স হয়ে গেছে গা, তারা চায় তাদের ছেলে দেশে আসুক, বিয়ে শাদী করুক, তাদের নাতি নাতনি দেখবে, তাদের ঘরে ছেলে মেয়ে দেখবে। এজন্য যদি একজন ভালো মানুষ চান বা ভালো প্রকৃত মানুষ চান, আমি বিয়ে করা রাজি আছি, আমি বিয়ে করব, আমার কোনো সন্দেহ নাই। আমি বিয়ে করতে চাই। যদি আমাকে কেউ যদি দুই বেলা দুই মুঠো ভাত দিয়ে রাখতে চান তাহলে আমি বিয়ে করবো, এটা আমি রাজি আছি। আমার কোনো দিমাগ বা ডিমান্ড বেশি নাই, যে রাখবো সেভাবে থাকবো। দর্শক, আজকে তো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।